আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যে অধ্যায়টাকে আমরা লজিক গেট হিসেবে চিনি। এই অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের এখানে দেওয়া ছিল চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই। আমাদের চিত্র একের মধ্যে দেওয়া ছিল হচ্ছে ডিজিটাল সিগন্যাল, ঠিক আছে? এখানে ডিজিটাল সিগন্যাল আকারে দেওয়া ছিল। এখানে আমাদের একটি লজিক সার্কিট দেওয়া আছে। পরবর্তীতে আমাদের অন্যান্য তথ্যের মধ্যে বলেছে আইসিটি বিষয়ের শিক্ষক ক্লাসে চিত্র দুই প্রদর্শিত লজিক সার্কিটটি বিশ্লেষণ করে ছাত্রদেরকে চিত্র এক এর সিগন্যালগুলোকে ইনপুট হিসাবে ব্যবহার করে সত্যক সারণী তৈরি করতে এবং ছাত্রীদেরকে শুধু নর গেট ব্যবহার করে চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে বললেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, টিচার এখানে কি বলে, একটি ক্লাসের মধ্যে ছেলে মেয়ে উভয় থাকে, তখন আইসিটি শিক্ষক শুধু ছেলেদেরকে বললেন তোমরা এই যে চিত্র এক আছে, এই চিত্র একের যে সিগন্যালগুলো আছে এটাকে ইনপুট হিসেবে ব্যবহার করবা, ব্যবহার করে চিত্র দুই এর মতো কি করবা, সত্যক সারণী তৈরি করবা। কি বলেছে তারা? বলেছে হচ্ছে এই যে আইসিটি বিষয়ের শিক্ষক ক্লাসে চিত্র দুই প্রদর্শিত লজিক সার্কিটটি বিশ্লেষণ করে ছাত্রদেরকে চিত্র এক এর সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করে সত্যক সারণী তৈরি করতে বললেন। অর্থাৎ এই যে এককে তুমি চিত্র এককে কি করবা, ইনপুট হিসাবে নিবা এবং দুই এর মতন কি করবা, সত্যক সারণী তৈরি করবা। এটা বলেছে ছেলেদেরকে। অন্যদিকে মেয়েদেরকে আবার বলেছে যে ছাত্রীদেরকে শুধু নর গেট ব্যবহার করে চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে বলেন। অর্থাৎ এই যে সার্কিটটা আছে এটাকে নর গেট ব্যবহার করে তৈরি করতে বলেন, ঠিক আছে। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক ডিকোডার কি, খ কোন বুলিয়ান চলক ও তার দত্ত পরিপূরক পরস্পর অভিন্ন বুঝিয়ে লেখ, ঘ উদ্দীপকে উল্লিখিত ছাত্রদের তৈরিকৃত সত্যক সারণী তৈরি করো। এই যে টিচার বলেছিল ছেলেদেরকে একের মতো ইনপুট ব্যবহার করে দুই এর সত্যক সারণীটা তৈরি করো, ঠিক আছে। এটা এখানে ঘ নাম্বারে তৈরি করার কথা বলেছে। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লিখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করে তুমি চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে পারবে, লজিক সার্কিট অঙ্কন করে মতামত দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা কি বলেছে এখানে? বলেছে উদ্দীপকে উল্লিখিত ছাত্রীদের ব্যবহৃত, এই যে ছাত্রীদেরকে কি বলেছিল, এই যে ছাত্রীদেরকে শুধু নর গেট ব্যবহার করে চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে বললেন, ঠিক আছে। এর মানে এই সার্কিটটা নর গেট দ্বারা ব্যবহার করতে হবে। এখন আমাদের রিকোয়ারমেন্টটিতে বলেছে হ্যাঁ উদ্দীপকে উল্লিখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত, মানে যে গেট দ্বারা তারা বাস্তবায়নটা করবে, অর্থাৎ নর গেট দ্বারা বাস্তবায়ন করবে, এই গেটটি ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করে তুমি চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে পারবে। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সার্বজনীন গেট দ্বারা যে কোনো সার্কিট আমরা তৈরি করতে পারি। সার্বজনীন গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নর গেট আরেকটা হচ্ছে ন্যান্ড গেট। এখানে যেহেতু ছাত্রীদেরকে নর গেট দ্বারা তৈরি করতে বলেছিল, তারা নর গেট দ্বারা তৈরি করবে। আরেকটা গেট আছে হলো ন্যান্ড গেট, নর গেট আর হচ্ছে ন্যান্ড গেট। এখন এই যে তারা বলেছে নর গেট ব্যতীত অন্য গেট, অন্য গেট মানে হচ্ছে ন্যান্ড গেট দ্বারা এই সার্কিটটা তৈরি করে দেখাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ধারাবাহিকভাবে চলো রিকোয়ারমেন্ট গুলো দেখে আসি। ক নাম্বারে কি বলেছে, ডিকোডার কি, তুমি লিখতে পারো যে সার্কিটের মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে বলা হয় ডিকোডার। আমি কি বলেছি? যে সার্কিটের মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে বলা হয় ডিকোডার। আর এর পাশাপাশি আরেকটা কোড আছে, তা হচ্ছে এনকোডার। এনকোডার হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর, ঠিক আছে? আর ডিকোডারটা কি? কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করার একটি পদ্ধতি, ঠিক আছে? খ নাম্বারে বলেছে কোন বুলিয়ান চলক ও তার দ্বৈত পরিপূরক পরস্পর অভিন্ন। তুমি ফার্স্ট অফ অল লিখবা হ্যাঁ, কোন বুলিয়ান চলক ও তার দ্বৈত পরিপূরক পরস্পর অভিন্ন। তারপরে তুমি বুঝিয়ে লিখবা এটি বুলিয়ান অ্যালজেব্রার একটি মৌলিক নীতি। উদাহরণ হিসাবে তুমি লিখে দিতে পারো, যদি এ একটি বুলিয়ান চলক হয় তবে তার দ্বৈত পরিপূরক হবে এ এর পরিপূরকের পরিপূরক। একে মাইনাস আবার ব্র্যাকেটের ভিতরে মাইনাস এ দ্বারা প্রকাশ করা হয়, কারণ আমরা জানি পরিপূরক করলে কি করতে হয়, ধরো এ এর পরিপূরক করবা তাহলে অবশ্যই এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে পরিপূরক শব্দের অর্থই তো মাইনাস, মানে ঋণাত্মক করা, ঠিক আছে? তাহলে পরিপূরকের পরিপূরক এর মানে দুইটা মাইনাস থাকবে, এই জন্য এখানে একে হ্যাঁ একে কি করা হয় মাইনাস, আবার এই ব্র্যাকেটের ভিতরে মাইনাস এ দ্বারা প্রকাশ করা হয়, যেখানে মাইনাস দ্বারা বুলিয়ান পরিপূরক not operator প্রকাশ করা হয়। আমরা জানি নট মানে হচ্ছে মিথ্যা, নট মানে কি মিথ্যা। যদি এ সত্য মানে ওয়ান হয় তবে মাইনাস এ মিথ্যা মানে জিরো হবে, এবং মাইনাস আবার মাইনাসের এ আবার সত্য মানে ওয়ান হবে। দেখো মাইনাসের এ যদি মিথ্যা হয় আবার এটাকে তুমি যদি মাইনাস করো, এর মানে এই যে দেখো জিরোর বিপরীত কি ওয়ান, ওয়ান এর বিপরীত কি আবারও জিরো, ঠিক আছে? তার মানে প্রথম যদি মিথ্যা হয় তাহলে পরবর্তীতে কি হবে, ওয়ান হবে সত্য, আবার এটা কি হয়ে যাবে, এই যে মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে মাইনাস এ মিথ্যা মানে জিরো হবে এবং মাইনাস মাইনাস আবার কি হবে, সত্য হবে। অপরদিকে যদি এটা মিথ্যা হয় মানে একে তুমি যদি মিথ্যা ধরো মানে জিরো ধরো তবে মাইনাস এটা সত্য হবে, তাহলে আবার এটাকে যদি আবার এই মাইনাসটাকে তুমি যদি আবার মাইনাস করো তাহলে এটা জিরো হয়ে যাবে। দেখো প্রথমটার সাথে মিলে গেল, ঠিক আছে? তার মানে মাইনাস মাইনাসের আবার কি হবে, মিথ্যা মানে জিরো হবে। সুতরাং বুলিয়ান চলকের দ্বৈত পরিপূরক সবসময় মূল চলকের সমান হবে। পরবর্তীতে লিখে দিবে পরিশেষে বলা যায় কোন বুলিয়ান চলক ও তার দ্বৈত পরিপূরক পরস্পর অভিন্ন। আশা করি এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটি বলেছে ঘ উদ্দীপকে উল্লিখিত ছাত্রদের তৈরিকৃত সত্যক সারণী তৈরি করো। এই যে ছাত্ররা তৈরি করেছিল কি, ছাত্রদেরকে চিত্র এক এর সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করে দুই এর সার্কিটটি তৈরি করার কথা বলেছিল। আশা করি বুঝতে পেরেছো। এখন চলো সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা একটু দেখি, এখানে ডিজিটাল সার্কিট আমাদের ছিল এই যে এ বি সি তিনটা আমাদের ইনপুট ছিল। এখন এই সিগন্যালগুলোকে তোমার ইনপুট হিসাবে ব্যবহার করতে হবে। চলো আমরা এর সমাধানটি দেখে আসি। গ নাম্বারে একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বারে আমাদের দেখো এই যে এ, এই যে এ, এখানে এই ডিজিটাল সিগন্যালগুলোকে তোমার কি করতে হবে, ইনপুট হিসাবে প্রকাশ করতে হবে। একটা জিনিস সর্বদা মনে রাখবা, এই যে নিচে যেটা আছে, নিচে যেটা আছে এটাকে জিরো দ্বারা প্রকাশ করা হয়, এর মানে নিচেরটা হচ্ছে অফ, ঠিক আছে? এর মানে এটা হচ্ছে লো, নিচেরটাকে লো দ্বারা প্রকাশ করা হয়, এই লো দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ মানে লো দ্বারা প্রকাশ করা হয়, মাইনাস দ্বারা প্রকাশ করা হয়, মিথ্যা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এই নিচের যে সিগন্যালটা আছে এটাকে মিথ্যা, লো অথবা মাইনাস দ্বারা প্রকাশ করা হয়, এর মানে নিচেরটা সর্বদা জিরো হবে, উপরেরটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস অথবা এটা হচ্ছে হাই, ঠিক আছে? এটা হচ্ছে হাই, ঠিক আছে? উপরেরটা হচ্ছে হাই অথবা সত্য, উপরেরটা হাই অথবা সত্য অথবা প্লাস দ্বারা প্রকাশ করো, এর মানে উপরেরটা হচ্ছে ওয়ান, নিচেরটা হচ্ছে জিরো, উপরেরটা হচ্ছে ওয়ান। ডিজিটাল সার্কিটের সংকেতগুলো এইভাবে, মানে নিচেরটাকে জিরো দ্বারা প্রকাশ করা হয়, নিচেরটাকে জিরো দ্বারা প্রকাশ করা হয়, উপরেরটাকে ওয়ান দ্বারা প্রকাশ করা হয়, নিচেরটাকে জিরো, উপরেরটাকে ওয়ান। এখন এই যে দেখো একটু খেয়াল করো, উপরে যদি এরকম হয়, একটু খেয়াল করো, এই যে দেখো আমাদের নিচেরটা হচ্ছে জিরো, এখন নিচেরটা যদি জিরো হয়, এখানে একটু খেয়াল করো তো, এখানে আমাদের এই যে জায়গা নিয়েছে এতটুকু পর্যন্ত, কিন্তু এখানে দেখো তো এই জায়গা থেকে দ্বিগুণ জায়গা নিয়েছে না, এই যে উপরের যে টানটা এটা কিন্তু আমাদের দ্বিগুণ জায়গা নিয়েছে এই টান থেকে, মানে এখানে যদি একটা জিরো হয় তাহলে এখানে এই যে এই জিরোটার মতন জায়গা কয়টা নিয়েছে, দুইটা নিয়েছে না, এই জন্য এখানে উপরে যে ওয়ান বসাতে হয়, এই জন্য ওয়ান ওয়ান। আবার এখানে দেখো এতটুকু জায়গা নিয়েছে, এই জন্য এটা হচ্ছে মিথ্যা, এরকম ভাবে আর কি, মানে নিচেরটা হচ্ছে জিরো, উপরেরটা হচ্ছে ওয়ান, যেহেতু এখানে ডবল জায়গা নিয়েছে এই জন্য ওয়ান ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে কি হবে একটু খেয়াল করো তো, এই যে এখানে এটা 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 হচ্ছে নিচ থেকে জায়গা নিয়েছে, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে উপরে জায়গা নিয়েছে। একটু খেয়াল করো তো, এখানে যতটুক জায়গা, এখানে যতটুক জায়গা, এখান থেকে এটা কিন্তু দ্বিগুণ জায়গা, দ্বিগুণ জায়গা, এই জন্য এখানে কি হবে, এই যে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান হবে, এখানে হবে জিরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা জানি উপরের জন্য, এই যে এই উপরের জন্য কি দিতে হয়, এই যে উপরের জন্য ওয়ান দিতে হয়, উপরের জন্য কি দিতে হয়, ওয়ান দিতে হয়। যেহেতু এই উপরেরটা সমান জায়গা নিয়েছে, এখানে কয়টা, এই যে একটা দুইটা দুইটা, এই জন্য নিচের জন্য আমাদের কি দিতে হয়, জিরো দিতে হয়, ঠিক আছে? আর উপরের জন্য আমাদের কি দিতে হয়, ওয়ান দিতে হয়। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আবারও খেয়াল করো, এখানে জিরো আর এটা সমান জায়গা নিয়েছে কিন্তু এখানে, এই জন্য এই যে এটার জন্য হচ্ছে ওয়ান, আবার এটা সমান জায়গা নিয়েছে এখানে, এই জন্য নিচেরটার জন্য ওয়ান, আবার উপরেরটার জন্য এই যে ওয়ান, ঠিক আছে? এখানে কারণ এখানে দ্বিগুণ কোনো জায়গা নেই না, এখানে প্রত্যেকটাই সিগন্যাল গুলো সমান সমান। আমরা জানি নিচেরটার জন্য জিরো দিতে হয়, উপরেরটার জন্য ওয়ান, নিচেরটার জন্য জিরো, উপরেরটার জন্য ওয়ান। আবার এখানে দেখো প্রথমে শুরু হয়েছে উপর থেকে, এই জন্য ওয়ান, আর নিচে এসে দেখলাম এটা উপরে দ্বিগুণ জায়গা নিয়েছে, এই জন্য নিচের জন্য আমরা জিরো জিরো লিখি, এই জন্য এখানে জিরো লিখলাম, এখানে জিরো লিখলাম, আবার এখানে উপরে ওয়ান, নর্মাল জায়গা নিয়েছে, এই জন্য এটা হচ্ছে ওয়ান। আর এটা এখানে দেখো জিরো থেকে এই যে নিচ থেকে শুরু হয়েছে, এর মানে এটা জিরো, উপরে দেখো এই যে এতটুকুর সমান দুইবার জায়গা নিয়েছে, অর্থাৎ দুইটা সিগন্যালের সমান জায়গা নিয়েছে উপর দিয়ে, তাহলে অবশ্যই উপরের জন্য কি দিতে হয়, ওয়ান দিতে হয়, এই জন্য ওয়ান ওয়ান, এখানে জিরো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তুমি ইনপুট গুলো সাজাতে পারো, এই যে জিরো, এই যে প্রথম জিরো, তারপরে ওয়ান ওয়ান জিরো, এই যে ওয়ান ওয়ান জিরো, তারপরে বি। এখন বি এ দেখো প্রথমে শুরু হয়েছে ওয়ান থেকে ওয়ান, তারপরে এই যে জিরো জিরো, এই যে ওয়ান, তারপরে হচ্ছে সি। এখন সি এর জায়গা নিয়েছে দেখো, প্রথমে জিরো, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে এই যে নিচে আবার জিরো, তারপরে উপরে ওয়ান। এই যে এটা হচ্ছে আমাদের তারা বলে দিয়েছিল ছাত্রদেরকে চিত্র একের সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করতে হবে। আমরা দেখো এই যে চিত্র একের ইনপুট এ বি সি, এই ইনপুট গুলোকে আমরা এখানে সংকেতগুলোকে ইনপুট আকারে প্রকাশ করলাম। তারপরে কি বলেছে, এই দুইকে বিশ্লেষণ করতে হবে। এখন একটু খেয়াল করো তো, এ এবং বি, এ এবং বি দুইটা কোন গেটের মধ্যে গিয়েছে দেখো, এ এবং বি দুইটা এন্ড গেটের মধ্যে প্রবেশ করেছে। যেহেতু মাথা ডি এর মতন, আমরা জানি এন্ড গেটকে কি দ্বারা প্রকাশ করা হয়, ইনটু দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইনপুট এখানে কয়টা আছে, এ এবং বি। এখানে ইনপুট কয়টা আছে, এ এবং বি। তাহলে এ ইনটু এই যে বি, এই দুইটা আবার কোথায় প্রবেশ করেছে, এই দুইটা আবার এন্ড গেটে প্রবেশ করেছে, এটা আমরা পরবর্তীতে একটু দেখব। তারপরে দেখো এই যে এই যে এটা কোন গেট, এটা হচ্ছে অর গেট। এটা কোথায় থেকে গিয়েছে, এই যে বি থেকে গিয়েছে। এটা কোথায় থেকে গিয়েছে, এটা হচ্ছে বি থেকে গিয়েছে। এটা হচ্ছে একটা ইনপুট, এটা একটা ইনপুট, আর দেখো সি থেকে আরেকটা ইনপুট গিয়েছে। এর মানে এই যে দেখো এখানে দুইটা ইনপুট, অর গেটের ক্ষেত্রে দুইটা ইনপুট, একটা ইনপুট গিয়েছে কোথায় থেকে, এই যে দেখো বি এর লাইন থেকে, এই যে বি থেকে একটা ইনপুট গিয়েছে, আরেকটা কোথায় থেকে গেছে, এই যে সি থেকে গিয়েছে। কোন গেটে গিয়েছে, অর গেটে গিয়েছে। আমরা জানি অর গেট কি দ্বারা প্রকাশ করা হয়, প্লাস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে বি প্লাস হচ্ছে সি, বি প্লাস হচ্ছে সি। এটা কোন গেটে আবার প্রবেশ করেছে, এন্ড গেটে প্রবেশ করেছে, এটা আমরা পরে দেখব। তারপরে এখানে একটু খেয়াল করো, এই যে তিন নাম্বার যে গেটটা, এটা কি কোন গেট, এটা হচ্ছে এন্ড গেট, কারণ ডি এর মতন মাথা। তাহলে এটা কোথায় থেকে গেছে, এই যে দেখো এখান থেকে গিয়েছে, এখান থেকে এটা হচ্ছে সি এর একটা ইনপুট। আরেকটা কোথায় থেকে গিয়েছে, এই যে বি থেকে গিয়েছে, বি এর একটা ইনপুট। এর মানে এখানে দুইটা ইনপুট, একটা গিয়েছে সি থেকে, আরেকটা গিয়েছে দেখো এই যে বি থেকে। তার মানে এন্ড গেটকে ইনটু দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে বি সি, তাহলে এই যে বি ইনটু কি, এই যে সি, বি ইনটু সি। এখন এই দুইটা গেট কোথায় প্রবেশ করেছে, এই দুইটা গেট দেখো আমাদের এন্ড গেটে প্রবেশ করেছে। কারণ এই যে দেখো এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, এই ইনপুটটা কি বি প্লাস সি, আর এই ইনপুটটা কি বি ইনটু সি, ঠিক আছে। এই দুইটা এন্ড গেটে প্রবেশ করেছে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে বি প্লাস সি, এই দুইটা ইনপুট কোথায় প্রবেশ করেছে, এন্ড গেটে প্রবেশ করেছে। এই জন্য বি প্লাস সি আবার বি সি, এই দুইটা ইনপুট মিলে এন্ড গেটে প্রবেশ করেছে, আমরা লিখলাম। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো তো, এই যে বি প্লাস সি ইনটু কি বিসি, এই ইনপুটটা এবং এ ইনটু বি এই ইনপুটটা, এই যে দেখো এই যে ইনপুট এটা হচ্ছে এ ইনটু বি, এই ইনপুটটা এবং এখানে যে B plus C into BC AND গেটের ইনপুট, এই দুইটা ইনপুট মিলে কোথায় প্রবেশ করেছে, অর গেটে প্রবেশ করেছে। অর গেট কি দ্বারা প্রকাশ করা হয়, প্লাস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে একটা ইনপুট কি দাঁড়ালো, একটা ইনপুট দাঁড়ালো এ ইনটু বি প্লাস, এই যে আরেকটা ইনপুট হচ্ছে B plus C into BC, এই যে বি প্লাস সি ইনটু কি বিসি। তাহলে এখানে তুমি কিউর যে সমীকরণটা এবং দিয়ে এই যে এবং দিয়ে কিউর যে সমীকরণটা এটা আনতে পারো। কিউ সমীকরণ কি পেয়েছো, A into B plus B plus C B plus C into কি এই যে বিসি। এটা তুমি কোথায় থেকে বের করেছো, এই যে এটা চিত্র দুই থেকে বের করেছো। এটা কিভাবে আমি তোমাদেরকে আবার একটু বোঝাচ্ছি।
এই যে দেখো, এটা হচ্ছে আমাদের এ এবং বি দুইটা ইনপুট কোথায় গিয়েছে? এন্ড গেটে প্রবেশ করেছে, এই জন্য লিখেছে এ ইনটু বি। তার পরবর্তীতে এটা হচ্ছে অর গেট। এখানে দেখো এই যে ইনপুটটা এটা কোথায় থেকে প্রবেশ করেছে? এই যে দেখো এটা হচ্ছে বি থেকে প্রবেশ করেছে। আর এই গেটটা কোন থেকে প্রবেশ করেছে? সি থেকে। কোন গেটে প্রবেশ করেছে? অর গেটে। এই জন্য দুইটাকে আমাদের প্লাস দ্বারা সংযুক্ত করতে হয়, এই জন্য লিখলাম বিসি। আর এটা কোথায় থেকে? এই যে এটা হচ্ছে এ থেকে, এটা হচ্ছে বি থেকে, তার মানে দুইটা এন্ড গেট থেকে এ ইনটু বি হলো। তারপরে একটু খেয়াল করো তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে গেটটা এটা হচ্ছে এন্ড গেট, এটা কোথা থেকে? এই যে এটা হচ্ছে সি, এই যে এটা এসে এভাবে, এটা হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে সি। আর এই যে এটা, এই যে এই যে এই যে এটা হচ্ছে এটা থেকে এসেছে, এটা কোথা থেকে এসেছে? এই যে বি থেকে এসেছে। যেহেতু এটা এন্ড গেট তাহলে সি ইনটু বি, তো এটাকে একটু সাজিয়ে লিখলাম বি ইনটু সি, ঠিক আছে। এখন এই যে এই দুইটা গেট মিলে কোথায় প্রবেশ করেছে? আবার এন্ড গেটে প্রবেশ করেছে, তাহলে বি প্লাস সি, এই যে যেহেতু এন্ড গেট এই জন্য ইনটু এই যে বিসি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে তার পরবর্তীতে এই যে এই ইনপুটটা হচ্ছে এটা এন্ড গেটের আউটপুট, ঠিক আছে। তাহলে এ বি এটার ভিতরে প্রবেশ করেছে অর গেটের ভিতরে, আবার এই যে এন্ড গেটটার আউটপুট ছিল B plus C into B C, এটা কোথায় প্রবেশ করেছে? অর গেটে প্রবেশ করেছে। তাহলে এটাকে এই সাড়েটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি এ ধরো, আর এটাকে তুমি যদি বি ধরো, তাহলে কিভাবে সংযুক্ত করবা? এই যে এ বি, এটা একটা ইনপুট লিখলাম এ বি, যেহেতু অর গেটে প্রবেশ করেছে এই জন্য প্লাস, তারপরে এই যে বিসি, তারপরে বি প্লাস সি ইনটু এই যে বিসি, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো, আমি আবারও তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা এটা এখানে কি এই যে কিউর মানটা বসিয়েছি, এখন আমরা কি করব? সত্যক সারণী করব। এখন চলো সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা সত্যক সারণীটি দেখে আসি। তারা বলেছিল এ, এই যে এ বি সি, অর্থাৎ এই সিগন্যালগুলোকে আমাদের কি ধরতে হবে? ইনপুট ধরতে হবে। তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা ইনপুট আছে আমাদের, কয়টা? চারটা। তাহলে চারটা ঘর আর লেখার জন্য হচ্ছে একটা, টোটাল পাঁচটা লিখতে হবে, ঠিক আছে। কলাম রো লিখতে হবে কয়টা? পাঁচটা, ঠিক আছে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের ইনপুট আছে এ, তারপরে আছে বি, তারপরে আছে সি। এখন কত হচ্ছে এ এর ইনপুট গুলো কি? এই যে জিরো, তারপরে ওয়ান ওয়ান, এই যে জিরো। তারপরে বি এর ইনপুট গুলো কি? ওয়ান জিরো জিরো ওয়ান। তারপরে সি এর ইনপুট গুলো কি? জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এ বি সি এর ইনপুট গুলো বসালাম। তারপরে দেখো এ এবং বি এগুলোকে একসাথে তো লেখা যাবে না, ভেঙে ভেঙে মানগুলো বের করতে হবে। এখানে কি এ ইনটু বি, তাহলে লেখো A into B. A into B শব্দের অর্থ কি সুপ্রিয় শিক্ষার্থীরা? এ ইনটু বি মানে হচ্ছে এন্ড গেট। আমরা জানি এন্ড গেটের ক্ষেত্রে দুই বা ততোধিক ইনপুট হতে পারে, আউটপুট হবে একটি, সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য। এন্ড গেটের নিয়মটা হচ্ছে সবগুলোই ওয়ান হতে হবে, অন্যথায় জিরো হবে, ঠিক আছে। সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য, অন্যথায় মিথ্যা। তাহলে দেখো এ এবং বি, এই যে ই ঘরটা এবং এ ঘরটা, এই দুইটা ঘর চেক দিতে হবে। জিরো জিরো, এর মানে একটা ঘর জিরো মানে মিথ্যা, মানে এটাও মিথ্যা হয়ে যাবে। এখানে এ এর মধ্যে ওয়ান, বি এর মধ্যে মিথ্যা।
তাহলে এ এর মধ্যে সত্য, বি এর মধ্যে মিথ্যা, মানে জিরো ওয়ান থাকলে জিরো হয়ে যাবে, এখানে ওয়ান এখানে জিরো জিরো হয়ে যাবে, এখানে জিরো এখানে ওয়ান জিরো হয়ে যাবে, ঠিক আছে। তার পরবর্তীতে একটু খেয়াল করো বি প্লাস সি, এই যে তারপরে লিখতে পারো এই যে বি প্লাস সি, এই মানগুলোকে আলাদাভাবে বের করতে হবে। এখন বি প্লাস সি যদি করো, এই যে এই দুইটা ঘর, তাহলে বি আর সি, সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা অবশ্যই জানো বি প্লাস সি মানে হচ্ছে একটা অর গেট। অর গেটের নিয়ম হচ্ছে যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে, দুই বা ততোধিক ইনপুট হতে পারে, আউটপুট হবে একটি, যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য হবে। তাহলে দেখো এই যে বি সির মধ্যে দেখো এই যে বি এর মানটা সত্য হয়ে গেছে, তার মানে এখানে ওয়ান হবে। তারপরে জিরো ওয়ান সি এর মানটা সত্য হয়ে গেছে, তার মানে ওয়ান হবে, এখানেও জিরো এখানেও জিরো, তার মানে জিরো, এখানে ওয়ান এখানে ওয়ান এখানে হচ্ছে ওয়ান, ঠিক আছে। তারপরে কি এই যে বি আর সি এটা ইনটু আকারে লিখতে হবে, বি ইনটু সি, এই যে বি ইন্টু সি। এখন বি ইন্টু সি যদি তুমি করতে চাও, বি ইন্টু সি যদি তুমি করতে চাও তাহলে একটু খেয়াল করো এই যে B into C, and gate into মানে হচ্ছে এন্ড গেট সবগুলো সত্য হতে হবে। বি এর মান জিরো, বি এর মান ওয়ান, সি এর মান জিরো, তার মানে জিরো হয়ে যাবে। বি এর মান জিরো, সি এর মান ওয়ান, তার মানে জিরো হয়ে যাবে। এখানেও জিরো, দুইটার মধ্যে তার মানে জিরো হবে। B O C one, C O one, তার মানে এখানে ওয়ান হবে। এখন কি করতে হবে, এই যে দেখো আমাদের এইতটুক কিন্তু আলাদা, ঠিক আছে, এতটুকু কিন্তু আলাদা, এই জন্য এই মানটা তোমার আগে বের করতে হবে। বি প্লাস সি ইন্টু কত, এই যে BC, B plus C into কত, বিসি। দেখো বি প্লাস সি কে তুমি যদি এ ধরো এবং বিসি কে তুমি যদি বি ধরো, তাহলে এ ইন্টু বি, এটা আবার কি হলো, এটা আবার এই যে দেখো এটা আবার ইন্টু গেট হলো, মানে এন্ড গেট হলো। আমরা জানি এন্ড গেটের ক্ষেত্রে সবগুলো ইনপুট সত্য হতে হয়, তাহলে আউটপুট সত্য। তাহলে এই যে B, B plus C, B plus C এবং বিসি এই দুইটা ইনপুটকে আমাদের খেয়াল করতে হবে। এখন এখানে দেখো জিরো, এখানে দেখো ওয়ান, এখানে জিরো, তার মানে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান, এখানে জিরো, তার মানে জিরো হয়ে যাবে। এখানেও জিরো, এখানেও জিরো, জিরো হয়ে যাবে। এখানে ওয়ান, এখানে ওয়ান, এর মানে সবগুলো ইনপুট সত্য। আমাদের ইনপুট আছে এখানে দুইটা, দুইটাই সত্য, তার মানে এখানে ওয়ান হবে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের কিউর যে মানটা এটাকে তুমি অ্যাড করে দিবা, তাহলেই হয়ে যাবে। কিউর মানটা হচ্ছে এ ইনটু বি প্লাস এই যে বি প্লাস সি ইন্টু কত, এই যে বিসি, ঠিক আছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো তো, এই যে বি প্লাস সি ইন্টু হলো বিসি, এটার সাথে কি যোগ করতে হবে, এ বি যোগ করতে হবে, এ ইন্টু বি যোগ করতে হবে আর কি। তাহলে একটু খেয়াল করো এ প্লাস বি মানে এই যে, তার মানে খেয়াল করো এই যে প্লাস মানে হচ্ছে অর গেট, অর গেটের মধ্যে যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য। তাহলে এখন আমাদের কোনটা বসবে, এখন এই যে দেখো B plus C into BC, এই যে এটা, এটা আর হচ্ছে এ ইন্টু বি, এই যে এ ইন্টু বি, এটা, এই দুইটাকে যোগ করবা। তাহলে এখানে ইনপুট করে এই যে এ বি এটা একটা ইনপুট, আর একটা হচ্ছে B plus C into BC, এটা একটা ইনপুট। এর মানে এই যে এই ঘরটা বসবে আর হচ্ছে এই ঘরটা বসবে, এই দুইটার মধ্যে যেহেতু প্লাস দ্বারা যুক্ত আছে, অর গেটের মধ্যে আছে, তার মানে যে কোনো একটা দুইটা থেকে যে কোনো একটার মধ্যে ওয়ান থাকলে আউটপুট কি হবে, ওয়ান হবে। তাহলে এখানেও জিরো, এখানেও জিরো, তার মানে জিরো।
এখানে জিরো, এখানে জিরো, তার মানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, তার মানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, তার মানে এখানে ওয়ান। এটাই আমাদের আনসার, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল আমাদের সত্যক সারণী, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে বলা আছে গ নাম্বার, উদ্দীপকে উল্লিখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করে তুমি চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে পারবে কিনা লজিক চিত্র অঙ্কন করে তোমার মতামত দাও। মেয়েদেরকে তো শুধু নর গেট ব্যবহার করে চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে বলেছে, এখন তারা বলেছে নর গেট ব্যতীত অন্য কোনো গেট দ্বারা এটা সম্ভব কিনা। হ্যাঁ, তুমি লিখবা হ্যাঁ সম্ভব। তুমি কি লিখবা? হ্যাঁ সম্ভব। এটা লেখার পরে লিখবা উদ্দীপকে উল্লিখিত ছাত্রীদের গেটটি ব্যতীত ন্যান্ড গেট ব্যবহার করে চিত্র দুই এর সমতুল্য গেট বাস্তবায়ন করা সম্ভব, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো, এখন ঘ নাম্বার লিখেছি Q A into B plus B plus C into B C, এটা হচ্ছে গ হতে প্রাপ্ত। এই সমীকরণটা আমাদের এই যে কিউ এর মানটা বসিয়েছিলাম এটা থেকে এনেছি, বলেছে গ হতে প্রাপ্ত, ঠিক আছে? এটা আমরা লিখে দিয়েছি। এখন একটু খেয়াল করো তো, এই যে বলেছে ই এটাকে কি দ্বারা বাস্তবায়ন করবা? হ্যাঁ, Q equal to A into B plus B plus C into হলো বি সি কে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, ঠিক আছে? এটা তুমি লিখে দিবা। এখন কথা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা যেহেতু বাস্তবায়ন করবা, তাহলে এই যে কিউর মানটা আছে A into B plus B plus C into B C, একটু খেয়াল করো, এখন এটা যেহেতু ইনটু আকারে আছে এটার সাথে, তাহলে এই দুইটাকে আগে সংযুক্ত করে নাও। হ্যাঁ, ইনটুর কাজটা আগে গুণ আকারে আছে তো, তাহলে গুণ দিয়ে এই সমীকরণটা বের করে নাও। তাহলে তুমি লিখতে পারো এ ইনটু বি প্লাস এই যে বি, বি গিয়ে যদি বি সির সাথে গুণ হয় তাহলে বি ইনটু বি সি, তারপরে আর নেই, তারপরে হলো আবার প্লাস, তুমি দিলা প্লাস, এই সি গিয়ে আবার বি সির সাথে গুণ, তাহলে বি সি ইনটু কি আবারও সি, ঠিক আছে? এই যে এই গুণটা কি হলো, এ বি তো আছেই, তাহলে প্লাসের প্লাস, বি গিয়ে বি সির সাথে গুণ, তাহলে বি ইনটু বি সি, আবারও প্লাস, তারপরে সি গিয়ে আবার বি সির সাথে গুণ, তাহলে বি সি ইনটু সি। তাহলে আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এ ইনটু এ সমান সমান হচ্ছে এ, ঠিক আছে? এর মানে সমজাতীয় দুইটা জিনিস থাকে, এটা থেকে একটা আনসার। তাহলে এই যে এ বি প্লাস এই যে বি বি তে একটা বি আর হচ্ছে সি এর সি প্লাস, আবার বি এ সি সি থেকে একটা সি, তার মানে হচ্ছে বি সি। তাহলে দেখো এখানে বি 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 সি, তার মানে বি বি থেকে একটা বি আর সি এর সি প্লাস, আবার বি এর বি সি সি থেকে একটা সি, তার মানে বি সি। তাহলে দেখো এখানেও বি সি এখানেও বি সি, তাহলে এই দুইটা থেকে আবার কি এ বি প্লাস এই যে বি সি বি সি থেকে একটা বি সি কমন। এখন এটাকে তোমার কি করতে হবে, এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ এই যে আমরা সমীকরণটা বের করেছিলাম, এই সমীকরণকে আমরা সরলীকরণ করেছি।
এখন যে মান বের হয়েছে তাকে আমরা ন্যান্ড গেট করবো। আমরা জানি ন্যান্ড গেটের ক্ষেত্রে চিপাই চাপাই সব জায়গায় ইনটু দিতে হবে, সব জায়গায় ইনটু থাকবে, কখনো এর ভিতরে কি থাকবে না, প্লাস থাকবে না। তাহলে এখানে তো প্লাস আছে, এখানে ইনটু আছে, এখানে ইনটু আছে, এর মানে এইগুলো নিয়ে আমাদের টেনশন নেই, টেনশন হচ্ছে এটা নিয়ে, ঠিক আছে? তাহলে কাজটা করতে হবে এটাকে নিয়ে। তাহলে আমরা জানি প্লাসকে ইনটু করতে গেলে অবশ্যই কমপ্লিমেন্টকে ভেঙে দিতে হয়, তাহলে উপরে কমপ্লিমেন্ট থাকতে হবে, একটা করা কমপ্লিমেন্ট আনা যায় না, এই জন্য তুমি ডাবল কমপ্লিমেন্ট আনতে পারো, A B plus B C, এই যে উপরে ডাবল কমপ্লিমেন্ট আনলাম, এখান থেকে ভেঙে দিলে কি দাঁড়ালো, এ বি এটার উপরে একটা পড়লো, তার মানে এ ইন্টু বি উপরে কমপ্লিমেন্ট, এর মানে এটা হচ্ছে ন্যান্ড গেট। আবার এই যে প্লাস এখান থেকে ভেঙে দিলে এটা ইন্টু হয়ে যাবে, তার মানে এই যে বি ইন্টু সি উপরে কমপ্লিমেন্ট, এই যে এ বি এর মানে হচ্ছে এটা এন্ড গেট উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড গেট, আবার বি সি এটা এন্ড গেট উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড গেট, আবার এখানে এন্ড গেট আছে, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এ ইন্টু বি, এটা এন্ড গেট, উপরে দেখো আরেকটা ফুল কমপ্লিমেন্ট আছে, ঠিক আছে? এর মানে এই যে ন্যান্ড গেট হয়ে গেল, এই যে ন্যান্ড গেট হয়ে গেল। আশা করি এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে চলো আমরা লজিক সার্কিটের মাধ্যমে এটা বাস্তবায়ন করে দেখে আসি। এখন খেয়াল করো আমাদের ইনপুট কয়টা এখানে, একটা দুইটা তিনটা, অর্থাৎ এ বি সি। এখানে যদি ইনপুট তিনটা হয় তাহলে অবশ্যই তোমার এ বি সি তিনটে ইনপুট লিখতে হবে। এই যে আমরা তিনটে ইনপুট লিখলাম। এখন লেখার পরে দেখো এই যে এটা এটা এ বি এ বি, এই যে এ নরমাল মূল টাওয়ার থেকে গিয়েছে, বি ও মূল টাওয়ার থেকে গেছে, তাহলে এখানে লিখতে পারো এই যে এ থেকে গিয়েছে, আরেকটা কোথায় থেকে গিয়েছে, এই যে বি থেকে গিয়েছে, ঠিক আছে, এ বি। তারপরে এই দুইটা কোথায় আছে, ইনটু গেটের মধ্যে, তাহলে অবশ্যই ইনটু গেট শব্দের অর্থ হচ্ছে এন্ড গেট, লিখলাম আমরা এন্ড গেট। লেখার পরে উপরে দেখো কমপ্লিমেন্ট আছে, এখানে কমপ্লিমেন্ট দিব, অর্থাৎ তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো মানে প্রত্যেকটা মাথায় হবে ন্যান্ড গেটের মতন, এখানে অন্য কোনো মাথা আসবে না, তুমি যে গেট দ্বারা বাস্তবায়ন করো এই ঘরের মাথা দিতে হবে, ঠিক আছে? তাহলে এই যে ন্যান্ড গেটের মাথা হয়ে গেল। তারপরে আবারও এই যে বি ইন্টু সি, তাহলে এই যে বি থেকে গেল, এই যে বি থেকে গেল, আরেকটা কোথায় থেকে গেল, সি থেকে গেল, এই দুইটা গেট কোথায় আছে, এন্ড গেটে। তাহলে এখানে অবশ্যই তুমি কি লিখবা, এই যে এন্ড গেট লিখবা। লেখার পরে উপরে কমপ্লিমেন্ট, তুমি এখানে এই যে কমপ্লিমেন্ট দিয়ে দিলা। এখন এই দুইটা গেট, এটাকে যদি এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এই দুইটা গেট আবার সংযুক্ত হয়েছে এন্ড গেটের মধ্যে, তাহলে তুমি এই যে এটাকে এন্ড গেট এর আকারে প্রকাশ করলে, এন্ড গেট কি আকারে আছে, ডি এর মতন তুমি লিখলা ডি। এখন কথা হচ্ছে উপরে দেখো কমপ্লিমেন্ট আছে, তুমি এখানে কমপ্লিমেন্ট দিয়ে দিলা। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে কিউ সমান সমান তুমি লিখে দিতে পারো এ ইন্টু বি কমপ্লিমেন্ট, আবার বি ইন্টু সি কমপ্লিমেন্ট, উপর হচ্ছে ফুল কমপ্লিমেন্ট। আশা করি বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আবার ভিডিওটি একটু টেনে টেনে দেখো, তাহলে আর একটু ক্লিয়ার হবা। আমি এখানে একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো A into B plus B plus C into BC, যেহেতু এতটুকু আমাদের কি আকারে আছে, এতটুকু আমাদের গুণ আকারে আছে, ঠিক আছে, এটার সাথে এটা গুণ আকারে আছে, আমি গুণকে সরলের মাধ্যমে এক জাতীয় করে নিলাম। যেমন এই যে বি, বি কে বি দ্বারা যদি তুমি বি সি কে গুণ দাও, তাহলে এই যে এ বি তো এ বি প্লাস এর প্লাস, এ বি গিয়ে বি সি কে গুণ দিল বি ইন্টু বি সি, যেহেতু এটা ইন্টু আকারে আছে, তারপরে এই যে প্লাস তুমিও দিলা প্লাস, তারপরে এই যে সি গিয়ে আবারও বি সির সাথে গুণ, তাহলে বি সি ইন্টু কত সি। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা দুইটা থাকে একটা কমন, যেমন এ ইন্টু এ সমান সমান হচ্ছে এ, তাহলে দেখো বি বি থেকে একটা কমন লিখলাম বি, সি এর সি থাকলো, প্লাস এর প্লাস, আবার B B C into C থেকে একটা সি কমন, তাহলে এই যে বি সি। তাহলে এখানে আবারও বি প্লাস সি, এর মানে হচ্ছে A plus A equal to তোমার এ হয়, অর্থাৎ কি সমজাতীয় থাকলে কি হয় একটা হয়। তাহলে এই যে বিসি বিসি থেকে একটা কমন বিসি, তাহলে যেহেতু A into B plus B into C আসলো, তার মানে আমাদের ন্যান্ড গেট দ্বারা এটাকে বাস্তবায়ন করতে হবে। আমরা জানি ন্যান্ড গেটের ক্ষেত্রে প্লাসের কোনো জায়গা নেই, এই জন্য এই প্লাসটাকে সরাবো, এই জন্য ডাবল কমপ্লিমেন্ট দিলাম। এখান থেকে যদি ভেঙে দেয় তাহলে এই যে ভাঙ্গা অংশটা এটার উপরে একটা পড়লো, এ ইন্টু বি এর উপরে একটি কমপ্লিমেন্ট, তারপরে ইন্টু প্লাসটা ইন্টু হয়ে যাবে, তারপরে বি ইন্টু সি উপরে কমপ্লিমেন্ট, এখানে একটা হয়ে গেল। এখন এই যে A into B complement B into C complement, এই দুইটাকে আমরা ফুল কমপ্লিমেন্ট উপরে ছিল ফুল কমপ্লিমেন্ট লিখে দিয়েছি। এর মানে দেখো এ ইন্টু বি উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড হয়েছে, বি ইন্টু সি উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড হয়েছে, এই দুইটা গেট এনটি আছে আবার উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড হয়েছে। তারপরে আমরা সার্কিট অঙ্কন করে দিয়েছি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।